Hello guys, good morning. আমি তো বলেইছিলাম যে আমি একটু লেট রাইজার। আমি সবসময়ই বলি এটা যে আমি সত্যি একটু লেট করে উঠি ঘুম থেকে। আর ওই কলেজ পড়াশোনার জীবনটা শেষ হয়ে যাওয়ার পর থেকে সকালে টিউশনিটাও নেই এখন, ওই জন্য দেরি করে উঠি। অলরেডি সাড়ে নটা বেজে গেছে। আর এটা ছিল একটা শনিবার, সেই দিন আমাদের পাড়ায় শীতলা পুজো ছিল, তো আমি উপোসও করেছিলাম। আর যেহেতু উপোস করেছিলাম, ইচ্ছা করেই ঘুম ভাঙলেও একটু দেরি করেই উঠেছিলাম, কারণ উপোস করেছিলাম তো তাড়াতাড়ি মানে ফ্রেশ হয়ে নিলে যেন জল তেষ্টা বেশি পায়। আর পুজো হতে হতে সেই চারটে সাড়ে চারটে হয়ে যায়, অঞ্জলি হতে হতে, ওই জন্য একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম আর কি। তারপর রেডি হয়ে মণ্ডপে এলাম, তখন দেখলাম ডন্ডি কাটা শুরু হয়ে গেছে। এবছরও পাড়ার এই পুজোটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আমাদের এখানে প্রত্যেক বছর এই পুজোটা হয়। গত বছর পাথরের মূর্তি প্রতিষ্ঠা হয়েছিল, খুব বড় করেই সব কিছু হয়েছিল। এবারেও অনেক লোক এখানে একসাথে ডন্ডি কাটে। মা খুব জাগ্রত, যেখান যা যে যা মানত করে সব পায়, ওই জন্য অনেক সবাই একসাথে ডন্ডিও কাটে। তো আমি এই সবুজ শাড়িটা আর হলুদ ব্লাউজ দিয়ে পরে সেদিন রেডি হয়ে নিয়েছিলাম। তো সবাই অঞ্জলি দেবে বলে বসেছিল, গল্প করছিলাম সবাই মিলে বসে এখানে। পুজোটা তো একদিনই হয়, সকাল থেকে সন্ধে অবধি আরতি দিয়ে শেষ হয়। কিন্তু পুজোর পর প্রোগ্রামগুলো তিন চার দিন ধরে হয়, এখানে মেলা মতো বসে, খুব মজাই হয়। আর আমি একটু উপোস করলে শাড়ি পরতে ভালোই বাসি। তো এবার এই প্যান্ডেলে সাজানোটা আমার খুব ভালো লেগেছিলো, এই ওপর দিয়ে ঝুড়ি ঝুড়ি নামানোগুলো ভালো লেগেছিলো। আমাদের এখানে বিশেষত্ব হচ্ছে পাড়ার পুজোতে বাড়ির মেয়েরা তার বরকে নিয়ে আসে পুজোর দিন। এটা বিশেষত্ব বলতে আমার এটা পার্সোনালি মত, জানি না কার কী মনে হবে। যাই হোক, আজকে এই অবধি, টাটা, ভালো থেকো, গুড নাইট সবাইকে।